করি, এখানে নেতৃস্থানীয় যারা আছেন, সমন্বয়ক এবং আপনাদের প্রত্যেকটা অঙ্গ সংগঠনের সুপার ফাইভ করে নিয়ে তাদেরকে নিয়ে বসে একটা কমিটি যদি আপনাদেরকে উপহার দেই, সেই ক্ষেত্রে আপনাদের কোনো আপত্তি আছে কিনা? আমার এই কথাটি সবচেয়ে বেশি জরুরি, কারণ ব্যর্থ সব জায়গায় ঘটে, সকলকে জিজ্ঞাসা করে তো হবে না। তাইলে কিছু নেতৃত্ব বসেই আমরা কমিটিটা গঠন করতে চাই, এখানকার নেতৃত্ব যারা আছেন সবাই সেখানে থাকবেন। যাই হোক, এটা একটা পর্যায়ে। আজকে সুখবর যেটা আমাদের জন্য, সেটা হলো আমার কাছে যতটুকু মেসেজ আছে, এই ঢাকা নয় একটা টানাটানি আছে, একটা টানাপোড়েন আছে। আমরা জানি আফরোজা আব্বাস এই এলাকার একজন যোগ্য নেতৃত্ব এবং ওনার অনেক সংগ্রাম আছে, অনেক ত্যাগ আছে এবং মানুষের প্রতি তার অনেক ভালোবাসা আছে এবং এই অঞ্চলের মানুষ আফরোজা আব্বাসকে অনেক বেশি ভালোবাসেন, মা হিসাবে সম্বোধন করেন। উনিও সন্তানের স্নেহে আমাদেরকে দেখেন, আপনাদেরকে দেখেন, যার বিরুদ্ধে একটি অভিযোগও নাই। পারিবারিক কারণ হোক বা আদার্স কোনো কারণে হোক, হয়তো বা এটা একটু থমকে গেছে, কিন্তু আমাদের কাছে মেসেজ আছে যে উনি জাতীয় নেত্রী হিসাবে সারা বাংলাদেশে যিনি ভূমিকা পালন করেন, সারা বাংলাদেশের মানুষ যাকে এক নামে চিনেন, যিনি মহিলা দলের সভানেত্রী, অন্তত মহিলা দলের সভানেত্রী হিসাবে উনি এখানে ধানের শীষের প্রতীক পাবেন এবং উনি এখানে নির্বাচন করবেন। আমরা সেই প্রত্যাশায় আছি। তো সেই নির্বাচনটি সফল করার লক্ষ্যে আমাদের কিছু কাজ এবং কর্মসূচি আছে। আমার নেতা জননেতা তারেক রহমান, যিনি অনন্য গুণাবলীতে উন্নীত হয়েছেন, যিনি অসাধারণ ব্যক্তিত্ব, যিনি বাংলাদেশের একজন গবেষক, যিনি সুশাসন প্রতিষ্ঠার স্বপ্ন দেখেন, সেই জননেতা তারেক রহমান আমাদেরকে যেই পরামর্শ দেবেন আমরা তার বাইরে যাব না। উনি বলেছেন এই নির্বাচনটি নাকি কঠিন হবে। তারেক রহমান সাহেব যেদিন বলছেন নির্বাচনটি কঠিন হবে, সেদিন আমি ব্যক্তিগতভাবে ব্যত্যয় প্রকাশ করেছিলাম নিজে নিজে যে তারেক রহমান সাহেব বলেন কি। আজকে দেশে আওয়ামী লীগ নাই, এই পতিত স্বৈরাচার তারা পালিয়ে চলে গেছে, তাদেরকে আজকে দেখা যায় না, তাদের সেই দাম্ভিকতা আজকে আর নাই। আজকে আমরা নির্বাচন করবো, এই দেশে আমরা ছাড়া আর আছি কে? আমাদের নির্বাচন হবে, যেদিন মনোনয়ন দিবে সেদিন এমপি হয়ে যাব। কিন্তু আজকের দিনে সেটা বুঝতে শিখলাম সেই জননেতা তারেক রহমানের দূরদর্শিতা কতটুকু আর আমি ইসমাইল তালুকদারের দূরদর্শিতা কতটুকু। আমি যে একটা ক্ষুদ্র মানুষ, আমি প্রমাণ করেছি তারেক রহমান যে কত উপরের লেভেলে চিন্তা করেন আর আমি যে কত ছোট লেভেলে চিন্তা করি, আজকে সেটা প্রমাণিত হয়েছে। বাংলাদেশের এই নির্বাচনটি কোনোভাবেই সহজ হবে না, একটি কঠিন নির্বাচন হবে। এই কঠিন নির্বাচন থেকে উত্তরণের জন্যে আমাদের কর্মকৌশল ঠিক করতে হবে। এই কর্মকৌশলের সার্বিক সহযোগিতা কিন্তু আপনাদের করতে হবে।
আপনারাই এটা সবকিছু করবেন, আপনারাই এই নির্বাচনের রক্ষা কবচ। আমরা বাহির থেকে আসবো আর বক্তৃতা দিয়ে চলে যাব, বাহবা নিব আর হাততালি নিব, কিন্তু মূল কাজটা কিন্তু আপনাদের, আপনাদেরকেই মূল কাজটা করতে হবে। আমাদের যতটুকু সহযোগিতার প্রয়োজন হবে আমরা অবশ্যই আপনাদেরকে সেই সহযোগিতা করব। আমাদের কাছে নির্দেশনা দেওয়া আছে, যদি কোনো কেন্দ্র ঝুঁকিপূর্ণ হয় তাহলে সেই কেন্দ্র আমরা বদলে ফেলবার চেষ্টা করব। যদি কোনো কেন্দ্রে যাতায়াতের রাস্তার কোনো সমস্যা হয় তাহলে সেই রাস্তা মেরামতের জন্য আমরা চেষ্টা করব। সেই সাথে আমি বোধহয় ভুলে যেতে পারি, সেই কারণে ওই কথাটা বলে রাখি যে এই বাঁশের সাঁকো দিয়ে এসেছিলাম, আরও একদিনও বাঁশের সাঁকো দিয়ে এসেছিলাম, কিন্তু আজকে দেখলাম যে ওই বাঁশের সাঁকো ব্রিজ চাই, অন্য কোনো দাবি নাই, এরকম কোনো দাবি আপনাদের কাছ থেকে আসে নাই। তবে আমি দাবি করছি অবিলম্বে এই দাবি তোলা হবে এবং আগামীতে যদি রাষ্ট্র ক্ষমতায় বিএনপি যায়, যাবে ইনশাল্লাহ, এবং সর্বপ্রথম এই অঞ্চলের এই সাঁকোটাকেই ব্রিজ করা হবে ইনশাল্লাহ। আমি আমার অবস্থান থেকে মঞ্চে উপস্থিত যে নেতৃবৃন্দ আছেন, গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ আছেন, তাদের সার্বিক সহযোগিতা নিয়ে আব্বাস ভাই দ্বারস্থ হব, প্রয়োজনে আরো কোথাও যাওয়া লাগলে যাব ইনশাল্লাহ। এটার বাঁশের সাঁকো থাকবে না, এটা ব্রিজ হবেই হবে ইনশাল্লাহ।